আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। জি, শোনা যাচ্ছে।
জি, আমরা প্রোগ্রাম সাতটা বাজে শুরু করব, আমাদের আজকের ফেলোশিপ প্রোগ্রাম। আপনারা অবশ্যই অবগত আছেন, দীর্ঘদিন যাবত আমরা অপেক্ষা করতেছিলাম যে আমাদের দর্শক টোয়েন্টি ফোর এর ফেলোশিপ প্রোগ্রাম নিয়ে। তো দীর্ঘ অপেক্ষার পরে আমরা আজকে আমাদের ফেলোশিপ প্রোগ্রামটি শুরু করতে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দীর্ঘদিন অপেক্ষা করার জন্য। বিষয়টা হচ্ছে আমরা জার্নালিজম যে মোজো এবং জার্নালিজমের যে বিষয়টা, সে বিষয় নিয়ে কিন্তু আমরা ধারাবাহিকভাবে আমাদের প্রোগ্রামগুলো আমরা কন্টিনিউ করব। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে আমাদের সাথে কথা বলবেন ফেলোশিপ কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটর আবু আব্দুল্লাহ, এবং আরো থাকবেন হচ্ছে আমাদের বিশেষ অতিথি বিশেষ অতিথি থাকবেন জনাব সফিউল্লাহ, আমাদের দর্শক টোয়েন্টি ফোর নির্বাহী সম্পাদক। তো যে বিষয়টি নিয়ে আমরা ধীরে ধীরে আর কি আগাবো, সে বিষয়টি হচ্ছে যে আমরা মাঠ পর্যায়ে এবং হচ্ছে জার্নালিজম নিয়ে আমরা কিভাবে আমাদের লাইফ এবং কেরিয়ার বিল্ড আপ করতে পারি, কিভাবে আমরা আমাদের কেরিয়ার বিল্ড আপের পাশাপাশি আমরা কিভাবে ফিল্ডে কাজ করব। আমাদের অনেকগুলো ধাপ আছে, যে ধাপগুলো পাড়ি দিয়েই আমরা মূলত সাংবাদিকতার এক পর্যায়ে যাব। সেজন্য প্রত্যেকেরই শুরুটা একটু ক্রিটিক্যাল হবে। তো বিষয়টা অত ক্রিটিক্যাল না, আমরা সহজভাবেই আপনাদেরকে আমাদের সাথে থাকলে আমরা সহজভাবেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আশা করি আমাদের সাথে দীর্ঘ সময় থাকবেন। কিভাবে আপনারা মাল্টিমিডিয়া এবং মোজো জার্নালিস্টে কাজ করবেন সে বিষয়টি আমরা আপনাদের সাথে নিশ্চিত করব। তো আমি প্রথমে আমাদের যে ফেলোশিপ কোঅর্ডিনেটর রয়েছেন আবু আব্দুল্লাহ, কোর্স ওভারভিউ সম্পর্কে উনি আপনাদেরকে মূল্যবান কথা বলবেন, যে কথাগুলো শোনার মাধ্যমে আপনাদের বেসিকটা কিভাবে আপনারা শুরু করবেন, কিভাবে কাজ করবেন, সবকিছুই কিন্তু আশা করি চলে আসবে। আর অবশ্যই আমরা প্রোগ্রামের শেষে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু যদি প্রশ্ন থাকে তাহলে আমরা সেই প্রশ্নগুলো নেব। তো আমি আবু আব্দুল্লাহ স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি কোর্স ওভারভিউ সম্পর্কে।
আহ, শোনা যাচ্ছে আমাকে?
জি জি, শোনা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম দর্শক টোয়েন্টি ফোর আয়োজিত আজকের এই মাল্টিমিডিয়া জার্নালিস্ট ফেলোশিপ প্রোগ্রামে। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। একটি সুন্দর সন্ধ্যার পর আমরা সবাই একটি ভার্চুয়াল ক্লাসে উপস্থিত হতে পেরেছি। দর্শক টোয়েন্টি ফোর এর এরকম একটি ব্যতিক্রম আয়োজনে আসলে আমি ব্যক্তিগতভাবে নিজেকে ইনক্লুড রাখতে পারি, আমি ব্যক্তিগতভাবে খুবই হ্যাপি। কারণ আমাদের আজকের এই অনলাইন ক্লাসটা শুরু আমাদের একটা ক্লাসের যাত্রা না, আমাদের একটা নতুন চিন্তার যাত্রা শুরু হবে আর কি। ভার্চুয়াল ক্লাসরুমে আজকে যারা উপস্থিত আছেন, মোটামুটি আহ বলতে পারি যারা উপস্থিত আছেন তাদের মধ্যে অনেকেই হচ্ছে শিক্ষার্থী আছেন, অনেকেই পেশায় পেশাগত দায়িত্ব পালন করছেন বা বিভিন্ন পেশার সাথে ইনক্লুড আছেন, কিন্তু সাংবাদিকতার স্বপ্ন হয়তো বা দেখেন। আবার আহ এমনও আছে হয়তো বা একদম আজকের যে বিষয়গুলো আলোচনা হবে সেগুলো টোটালি নতুন। ওই জায়গা থেকে আহ একটা জায়গায় আমরা সবাই একমত যে আমরা হয়তো বা ভিতরে ভিতরে সবাই লালন করি যে আমাদেরও কিছু বলার আছে, আমাদেরও কিছু শোনার আছে, আমরাও আমাদের কিছু প্রকাশ করতে চাই। তো আপনাদের কেউ হয়তো বা আগে থেকেই ক্যামেরা কিভাবে ব্যবহার করতে হয়, লেখালেখি, ভিডিও কিভাবে করতে হয়, এসব হয়তো অনেক আগে জানেন। আবার অনেকে আছেন আজকে হয়তো বা কিছু এমন কথা শুনবেন সেগুলো সেগুলো টোটালি নতুন মনে হবে। সবকিছু মিলে আমরা সবাই একটা জায়গায় কিন্তু একমত যে আমরা আমাদের চারপাশে সত্যটা তুলে ধরতে চাই, আমাদের যতটুকু যোগ্যতা আছে সেই যোগ্যতার আলোকে আমরা সবাই চাই যে আমাদের কণ্ঠস্বরটা আমাদের সমাজের পরিবর্তনের কণ্ঠস্বর হোক। তা আমরা আমাদের আহ আজকের এই সেশনটাকে আমরা দুটি ভাগে ভাগ করেছি। আমার স্লাইড তো দেখা যাচ্ছে মেবি, তাই না?
জি জি দেখা যাচ্ছে।
জি, দেখা যাচ্ছে।
আমরা আমাদের সেশনটাকে দুইটা ভাগে ভাগ করছি। আমার সেশনটাকে বিশেষ করে আমার সেশনে আমি প্রথম ভাগে আহ আমাদের আজকে যেহেতু অরিয়েন্টেশন প্রোগ্রাম, আমাদের পুরো ফেলোশিপ প্রোগ্রাম নিয়ে আমি কিছু কথা বলবো। আর একটা বিষয় হচ্ছে আমাদের এই এই ফেলোশিপ প্রোগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা আমরা মূলত অলমোস্ট সবাই জানি যে multimedia journal sorry mobile journalism and story telling mentorship, যেটা এই বিষয়ে আমাদের যে টপিক ওভারভিউ আছে সে বিষয়ে আমি কিছু কথা বলবো। দুইটা পার্টে আমি আমার আলোচনাটাকে ভাগ করার চিন্তা করেছি। একটা বিষয় যদি বলি, মানে প্রোগ্রামের যদি আমরা চিন্তা করি যে খুব সহজেই বাস্তবতায় খুব শক্তিশালী কিছু যদি নিয়ে আসতে চাই, আজকের দিনে যদি আমরা আমাদের পকেটের মোবাইলটার কথা চিন্তা করি, আমরা যদি মনে করি যে এটা একটা মোবাইল, এটা আমাদের ভুল হবে। আমাদের ফোনটা কিন্তু এখন ফোন না, আমাদের ফোনটা কিন্তু এখন ক্যামেরা, আমাদের ফোনটা কিন্তু আমাদের রেকর্ডার, আমাদের ফোনটা কিন্তু আমাদের কলম। আর এই সবকিছু হচ্ছে আমাদের আহ সাংবাদিকতার জন্য একটি শক্তিশালী হাতিয়ার। এটা আমরা মোটামুটি সবাই বিলিভ করি। আমাদের একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের যেই মাল্টিমিডিয়া Mobile Journalism এবং স্টোরি টেলিং আছে, এবং আজকে যে মোবাইল মাল্টিমিডিয়া জার্নালিস্ট ফেলোশিপ রয়েছে, এই দুইটা বিষয়ে আমরা টোটাল দশটা টপিকের বিষয়ে বলেছিলাম। পুরো প্রথম থেকে যারা রেজিস্ট্রেশন করেছেন তারা বলতে পারবেন। এই পুরো দশটা যে টপিকের কথা বলেছিলাম, আমরা ধরতে পারি আমাদের যদিও কোর্সটার ডিউরেশন আমরা এক মাস ধরেছি, এক মাস ধরেছি আমাদের নিজেদেরকে আমরা যাতে আহ স্ট্রং করতে পারি, অর্থাৎ আমাদের জানার শোনার পরিধি যাতে আমরা বাড়াতে পারি, সেজন্য আমরা এটাকে এক মাস ডিউরেশন ধরেছি। কিন্তু আমরা যদি আমাদের এই ওভারভিউ, কোর্স ওভারভিউ বা টপিকের উপর চিন্তা করি, সেক্ষেত্রে আমরা আমাদের এই সময়টাকে আমরা দশ দিনের একটা ক্রাশ কোর্স বলতে পারি। এই দশ দিনে আমরা যেটা চাই সেটা হচ্ছে আমরা সবাই, আমাদের সমাজের বেশিরভাগ মানুষই কিন্তু সাধারণ ফোন ইউজার, এর মধ্যে একটা বড় অংশ অলমোস্ট বাংলাদেশে এইট্টি পার্সেন্ট মানুষ আছেন যারা এখন স্মার্টফোন ব্যবহার করে। আমরা যেটা চাই সেটা হচ্ছে বর্তমানে আমাদের এই মেন্টরশিপ ফেলোশিপে যারা অংশগ্রহণ করেছেন তারা একজন সাধারণ মোবাইল ফোন ব্যবহারকারী থেকে আহ পেশাদার বেসিক লেভেলের অন্তত মোবাইল জার্নালিস্ট হিসেবে যাতে আমরা সবাইকে গড়ে তুলতে পারি, এটা আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। এখানে আমরা যদি মানে অনেক কিছু আছে যে থিওরিক্যাল আমরা মুখস্থ করলে হয়তো হয়ে যাবে, আমরা এই ব্যাপারটা একটু ভিন্নভাবে দেখতে চাই। সেটা হচ্ছে আমরা থিওরিক্যাল কোনো কিছু মুখস্থ করাবো না, আমরা শিখবো, আমরা কাজ করব, আমরা ভুল করব, ভুল করে আবার সেটা ঠিক করব, আবার আমরা কাজ করব। আশা করি হয়তো আমার সাথে সবাই একমত পোষণ করবেন। আপনারা সবাই জানেন যে আমরা আমাদের এই পোস্টার দিয়ে আমরা সবার কাছে সংবাদ, যারা আমাদের ফেলোশিপে রেজিস্ট্রেশন করেছেন, মূলত এই পোস্টারটা দেখে আপনারা রেজিস্ট্রেশন করেছেন। আপনারা পোস্টারটা দেখছেন যেখানে আমরা তিনটি বিষয় খুব গুরুত্ব দিয়েছি। আহ যদি আমরা প্রথম বিষয়টাকে বাদ দিই, mobile journalism and story telling mentorship, এটা নিয়ে যেহেতু আমার আলাদা কথাই থাকবে। আর বাকি যে বিষয়গুলো আছে প্রতিটি রিপোর্ট এবং শর্টসের জন্য আমরা কাজের আলোকে সম্মানে দেওয়ার চেষ্টা করব। দর্শক টোয়েন্টি ফোর এর নিয়মিত সাংবাদিক হতে পারবেন, দেশের যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবেন। যদি আমরা একটু প্রথমেই বলি যে আমরা মাল্টিমিডিয়া জার্নালিস্ট ফেলোশিপ, আমাদের প্রোগ্রামের নাম ফেলোশিপ রেখেছি। আপনারা সবাই হয়তোবা বুঝবেন যে ফেলোশিপ আমরা কেন রাখছি। আমরা চাই যে আমরা এখানে শিখবো, আমরা এখানে আমাদের ভবিষ্যৎ তৈরি করব, আমরা এবং শিখে এবং ভবিষ্যৎ তৈরি করার মাঝামাঝি যাতে আমরা সম্মান অর্জন করতে পারি, মূলত আমরা এই জন্যই আমরা আমাদের এই প্রোগ্রামের নাম ফেলোশিপ নির্ধারণ করেছি। যেহেতু দেশ জুড়ে কাজ করার সুযোগ থাকছে, আমরা এই ফেলোশিপ প্রোগ্রাম এর মধ্যে দিয়ে দেশের চৌষট্টি জেলার সকলকে একযোগে কাজ করার জন্য সুযোগ দিতে চেয়েছি। সাংবাদিকতাকে আমরা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে ধরে রাখতে চাই না। দেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলের এরকম অসংখ্য সংবাদ থাকে, আমার পাশে অনেক ঘটনা ঘটে যায় যেগুলো আমরা জাতীয় পর্যায়ে তুলে নিয়ে আসতে পারি না। আমরা আপনাদের মাধ্যমে আপনার নিজের এলাকায় বা নিজের জনপদের সমস্যা সম্ভাবনাগুলোকে তুলে পুরো দেশে বিশেষ করে আমরা এবারে যদি আমরা এভাবে ধরি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা এলাকায় পৌঁছে দিব। এবং সাংবাদিকতা করতে হলে যেটা আমরা মনে করি যে মনে হয় সাংবাদিকতা করতে হলে রাজধানীতে চলে যেতে হবে, এই কনসেপ্ট থেকে আমরা বের হয়ে আমরা আমাদের সাংবাদিকতাকে প্রত্যেক নিজের যে এলাকা আছে সেই এলাকা আমার কর্মক্ষেত্র বানিয়ে ফেলবো। আমার এলাকার সমস্যাই হবে আমার রিপোর্ট। আমি আমার নিজ যে জেলা আছে সেই জেলার পূর্ণ স্বাধীনতায় কাজ করতে পারবো, এই জায়গাটা আমরা ইনশিওর করতে চাই। মানসম্মত কাজের মাধ্যমে আমরা যে কাজগুলো শিখবো সেগুলোর মাধ্যমে আমরা চাই যে আমাদের নিজের জায়গা থেকে আমাদের নিজের এলাকাটাকে দেশবাসীকে বা পুরো পুরো পৃথিবীর মানুষের কাছে আমার এলাকার গল্পটা তুলে ধরতে চাই। মূলত এই জন্য আমরা রুট লেভেল থেকে এই বেসিক কোর্সটা সবার মধ্যে, বেসিক ক্লাসগুলো আমরা আসলে কোর্স বলতে চাই না, যেহেতু এটা একটা আহ ভলেন্টিয়ার ফেলোশিপ বা ফ্রি ফেলোশিপ বলতে পারেন, সেখানে আমরা এটাকে কোনো কোর্স বলতে চাই না। আমরা বলছিলাম যে আমাদের এই কোর্সে আহ আয়ের সুযোগ আছে। আমরা বিশ্বাস করি যে ধরেন সাংবাদিকতা একটা নেশা না শুধুমাত্র, আমরা যদি বলি যে সাংবাদিকতা একটা পেশাও হতে পারে, যদি পেশা হয় তাইলে আমরা আপনি আমাদের এই ফেলোশিপে অংশগ্রহণ করার পরে যে যদি ভালো কাজের আউটপুট দিতে পারেন তাহলে অবশ্যই সেটাকে পেশা হিসাবে বেছে নিতে পারবেন। কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আপনার প্রতিটি মানসম্মত রিপোর্ট, প্রতিটি ভালো ভিডিও, প্রতিটি ভালো সংবাদের জন্য আমরা এর বিপরীতে মানসম্মত হওয়ার বিপরীতে আমরা এটার জন্য সম্মানী প্রদান করব। এতে করে একজন মানুষ যে কাজ শেখার যে আগ্রহটা, কাজ নিয়মিত করার মধ্য দিয়ে তার যে প্রাপ্তিটা, এতে করে তার ভালো লাগা কাজ করবে। অর্থাৎ আপনি শিখবেনও, আবার নিজের কাজের যে একটা মূল্য আছে সেটাও আপনি পাবেন। আমরা প্রত্যেক আমরা চাই যে আহ আমাদের দেশে আটটা বিভাগ আছে, আমরা পুরো দেশের আহ প্রত্যেকটা বিভাগকে আমাদের আহ নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য প্রয়োজন আমাদের এই ফেলোশিপে যারা অংশগ্রহণ করেছেন, আপনারা হয়তো জানেন যে আমরা টার্গেট নিয়েছিলাম একশো জনকে শুরু করব। আমাদের রেজিস্ট্রেশন ফর্ম খোলা ছিল গত দুই দিন আগ, তিন দিন আগ পর্যন্ত। আমরা পুরো রেজিস্ট্রেশন ফর্মে আমরা প্রায় একশো তিরিশের মতো তিরিশ জনকে ইনক্লুড করছি। সেখান থেকে আমরা কাটছাট করে মেবি আহ ছিয়ানব্বই বা সাতানব্বই জনকে আমরা রাখছি, বাকি অনেককে আমরা বাদ দিয়ে দিয়েছি, আবার অনেকে নিচ থেকেও চলে গিয়েছে। তা আমরা এই যে এখন যারা উপস্থিত আছেন এদেরকে আমরা নিয়ে আমরা প্রয়োজনে অ্যাক্টিভিটির আলোকে আমরা প্রয়োজনে আমাদের বিভাগীয়ভাবে প্রত্যেকটা বিভাগকে আমরা আলাদা আলাদাভাবে ভাগ করে কাজের সুবিধার্থে যাতে আমরা কোয়ালিটি সম্পন্ন কাজ উঠায় নিয়ে আসতে পারি, নিজেদের স্কিলকে ডেভেলপ করতে পারি, এই জন্য আমরা এই কাজগুলো ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে পরামর্শক্রমে আপনাদের অ্যাক্টিভিটির আলোকে ধারাবাহিকভাবে করে যাব। আমরা যদি বলি যে এখানে ক্যারিয়ারের সুযোগের কথা বলছিলাম আমরা, যদি আপনি বলেন যে এখানে দশ দিনের দশটা টপিক্সের উপর আমি দশটা টপিক শিখে ফেললাম, তাহলে আমার এখানে কি হবে? আমরা যারা নিয়মিত কাজ করব, শেখার অর্থ হচ্ছে আপনাকে চর্চা করতে হবে। পৃথিবীর প্রত্যেকটা জিনিস যদি চর্চায়, শিখার পরে চর্চা না থাকে, সেটা যত ভালো জিনিস হোক কখনোই আপনার মধ্যে বিদ্যমান থাকবে না। সে জায়গা থেকে আমরা চাই যে আপনারা নিয়মিত কাজ করবেন, যারা নিজের প্রতিভার প্রমাণ দিতে পারবেন তাদেরকে আমরা দর্শক টোয়েন্টি ফোর এর আমাদের যে নিয়োগ হয় আমরা আমাদের মূল টিমে কাজ করার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। আপনারা আপনার অ্যাক্টিভিটিস আমরা আপনাকে এটা হতে পারে যে চার থেকে ছয় মাস পর্যন্ত আপনাকে অবজারভেশনে রাখতে পারি, কারণ আমরা তো এই মুহূর্তে ওইভাবে কোনো আপনাদেরকে নিয়োগ দিয়ে নিয়ে আসি না। আমরা জাস্ট সাংবাদিকতার বেসিকটা, আমাদের হাতে একটা স্মার্টফোন, সেটাকে যথাযথভাবে ইউটিলাইজ করে যদি আমরা আমাদের সমাজের কথাটা দেশের কাছে পৌঁছায় দিতে পারি, আমাদের এলাকায় অসংখ্য ঘটনা অঘটন ঘটে যায়, সেগুলো আমাদের মানুষের কাছে জানা দরকার, জানানো হয় না, এগুলো যদি আমি যথাযথ মান বজায় রেখে করতে পারি, সেক্ষেত্রে আমরা আহ অবজারভেশনে রাখার মধ্যে দিয়ে, তাহলে এখন প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নগুলো হয়তো বা শেষে আসবে। এই অবজারভেশন টাইমে আমরা বলছি মানসম্মত কাজের জন্য আমরা স্পেসিফিক কোনো নির্দিষ্ট না, কাজের অপোজিটে যদি আপনার কাজ সেভাবে কোয়ালিফাইড হয় সেক্ষেত্রে সেটার জন্য সময় থাকে। আমরা যদি এভাবে বলি যে আজকে হয়তো আপনি ট্রেনিং, হয়তো সবাই ট্রেনিং না, অনেকে আছেন নতুন, অনেকে আছেন অনেক সিনিয়র, কালকে আপনি রিপোর্টার হবেন, আমরা চাই পরশু দিন থেকে আপনি আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। ফেলোশিপের বিষয়টা মোটামুটি আপনারা আশা করি বুঝতে পারছেন আমরা এই ফেলোশিপটা কেন করতেছি। সবশেষে যদি এটা প্রশ্ন করেন আবারও, আমরা এই কোর্সে সফলভাবে শেষ করার মধ্যে দিয়ে আপনাকে কি কি ঠিক করতে পারবেন এটা যদি চিন্তা করেন, প্রথমে আপনি মোবাইল দিয়ে প্রফেশনাল নিউজ সংগ্রহ করতে পারবেন, ভিডিও করতে পারবেন। দ্বিতীয়ত তথ্য নির্ভর সংবাদ লেখা এবং আকর্ষণীয় টাইটেল, ভিডিও স্টোরি তৈরি এবং বেসিক এডিট করার দক্ষতা অর্জন করতে পারবেন। অনেকের অনেক সময় অনেক প্রতিভা থাকে, কিন্তু প্রতিভা বিকশিত হওয়ার জায়গা থাকে না। এক্ষেত্রে আমরা মানসম্মত নিউজের ক্ষেত্রে আমরা আমাদের ওয়েব পোর্টাল আছে, আমাদের পেজ আছে, আমরা সেখানে সেটা প্রকাশিত করে প্রকাশিত করার সুযোগ করে দিব। এক মাস যারা নিয়মিত কাজ করবেন তাদের জন্য আমরা আমাদেরকে এটা আমাদের হয়তো বা আমাদের যিনি আজকের এই ফেলোশিপের চিফ গেস্ট তিনি এ বিষয়ে বলতেন, আমাদের এই ফেলোশিপে যারা মানে কাজ করে মানে কাজ শেখার মধ্য দিয়ে যে টপিকগুলো আমাদের এখানে আছে সেগুলো যখন আলোচনা হয়ে যাবে, সেই টপিক আলোচনার পরে আমরা আপনাদেরকে নিয়মিত কাজ যারা করবেন তাদেরকে আমরা ট্রেনি রিপোর্টার প্রয়োজনে আইডি কার্ড সরবরাহ করব। এক্ষেত্রে আপনাদের বিভিন্ন জায়গায় কাজ করার ক্ষেত্রে যে সীমাবদ্ধতা থাকে সেটা কিছুটা কমে আসবে। এক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে কোর্স শেষে কোনো আহ প্রশ্নের মুখে রাখতে পারবেন এই জন্য, কারণ আমরা আপনাদের অ্যাক্টিভিটিস এর আলোকে এই কার্ড প্রদান করে থাকব, প্রদান করবেন ইনশাআল্লাহ।
আশা করছি আমার এই বিষয়টা বুঝতে পারছেন। ফেলোশিপ প্রোগ্রামটা হলো একটা ডিজিটাল কলমের মতো। আগের দিন মনে করেন যে সাংবাদিকরা বড় বড় ক্যামেরা নিয়ে ঘুরতে হইতো, বিশাল বিশাল সেট আপ গাড়ি নিয়ে চলাফেরা করতে হতো বা বিভিন্ন সংবাদ কভারেজের জন্য যেত। কিন্তু আজকে আপনার স্মার্টফোনটা সেই কলম, আপনার স্মার্টফোনটা কিন্তু সেই ক্যামেরা। আমরা আপনাকে কেবল এই কলমটা চালানো শেখাবো না, বরং কলম দিয়ে কিভাবে আপনার এবং আপনার দেশের এবং আপনার এলাকার ভাগ্য পরিবর্তন করা যায় এবং কি কি কলা কৌশলী শিখলে পরে আপনি এই কাজটা আরো ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন, সে বিষয়গুলো নিয়ে আমরা পুরো ফেলোশিপের মধ্যে আপনারা ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিকের উপর আলোচনা জানবেন। আমি আমার আশা করছি যে আমাদের ফেলোশিপের লক্ষ্য উদ্দেশ্যটা বুঝতে পারছেন। আমরা আমি আমার পরবর্তী যে আরেকটা পার্ট রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে mobile journalism and story telling mentorship. আমাদের এই কোর্স, এই ফেলোশিপের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক যেটা, সেটা হচ্ছে আহ এই মেন্টরশিপ এবং স্টোরি টেলিং স্টোরি টেলিংটা। আমরা আমাদের দেশে পুরো শেখার প্রক্রিয়াটাকে, আমাদের এই কোর্সটার পুরো শেখার প্রক্রিয়াটাকে আমরা আহ দশ দিনে ভাগ করতে চাইছিলাম। এটার মধ্যে মোট আটটা মডিউল থাকবে। এখানে আমরা মোবাইল জার্নালিজমের একবারে বেসিক থেকে শুরু করে আমাদের নিউজ সেন্স, নিউজ রাইটিং কিভাবে করব, ভিডিও স্টোরি টেলিং কিভাবে করব, স্ক্রিপ্ট রাইটিং, ভিডিও এডিটিং এর বেসিক এবং সর্বশেষ বর্তমান এই বর্তমান যুগে বিশেষ করে সত্য মিথ্যার যে সংবাদ অ্যাভেলেবেল, মানে এত পরিমাণ মিথ্যা নিউজ এবং মানে ভুল তথ্য প্রচারিত হয়, এগুলোর জন্য আমরা ফ্যাক্ট চেকিং কিভাবে করতে হয় এই বিষয়টা আমরা রাখছি। এবং ক্যারিয়ার নিবে আপনারা এটা করার পরে আপনাদের স্বাভাবিক স্বপ্ন থাকতেই পারে যে আমি আরো বেশি অ্যাডভান্স হতে চাই এবং আমাদের ক্যারিয়ারটাকে এটার উপর বিল্ড করতে চাই, সেক্ষেত্রে ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়েও আমাদের স্টোরি টেলিং এর একটা টপিক রয়েছে। অর্থাৎ আমরা একটা পূর্ণাঙ্গ নিউজ প্যাকেজ তৈরি করতে যা যা লাগবে তার সবটা আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা আমাদের আহ স্টোরি টেলিং মেন্টরশিপের মডিউল ওয়ানের মধ্যে আমরা শিখবো, মডিউল ওয়ান এবং টু এর মধ্যে আমরা শিখবো হচ্ছে কি, এখানে আমরা মানে মোবাইলের ফ্রেমিংটা, একটা দেখা যায় যে মোবাইল তো সবাই ব্যবহার করেন, কিন্তু মোবাইলটা এক্স্যাক্টলি কিভাবে ধরতে হয়, সঠিক শট কোনটা, লাইটিং কিভাবে ব্যবহার করতে হয়, সাংবাদিকতায় পরিষ্কার অডিও রেকর্ড করাটা কতটা জরুরি, সাংবাদিকতার নৈতিকতাগুলো কি কি তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এরপরে আসবে আপনার নিউজ সেন্স নিয়ে। এটা খুব একবার মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। নিউজ সেন্স ছাড়া তো আপনি আসলে নিউজ তৈরি করতে পারবেন না। তো নিউজ কিভাবে কিভাবে আপনার চারপাশে স্থানীয় যে ঘটনাগুলো আছে, ইস্যুগুলো আপনি কিভাবে চিনবেন, কোনটাকে আপনি নিউজের আওতায় বা নিউজের উপযুক্ত মনে করবেন তা নির্ধারণ করতে হবে। এই কৌশলগুলো আমরা শিখাবো মডিউল ওয়ান এবং টু তে। মডিউল থ্রিতে আমরা শিখাবো হচ্ছে, এটা একটা স্পেশাল পার্ট আমাদের এই মেন্টরশিপে। স্পেশাল এই জন্যই যে আমরা এখানে বলছিলাম শুধুমাত্র মোজো জার্নালিজম বা মোবাইল জার্নালিজমের ব্যাপারে বেসিক ধারণা দিব। এখানে আমরা একটা পার্ট এক্সট্রা নিয়ে আসছি, সেটা হচ্ছে নিউজ রাইটিং এবং ওয়েব জার্নালিজম। আপনারা অনেকে জানেন পত্রিকায় বা ওয়েবসাইটে নিউজ পাবলিশ হওয়ার ক্ষেত্রে বেশ কিছু দিক নির্দেশনা থাকে। আপনারা স্লাইডে দেখতে পাচ্ছেন যে এই মডিউলের মধ্যে কোন কোন বিষয়গুলো নিয়ে এক্স্যাক্টলি আলোচনা করা হবে। আমরা একবারে এই লেখায় একজন সাংবাদিকতার মানে আপনি যখন একজন সাংবাদিক হয়ে উঠবেন, লেখা তখন আপনার জন্য একটা শিল্প হয়ে যাবে। আমরা ফাইভ ডাব্লিউ ওয়ান এইচ কি শিখবো, আপনার একটা সংবাদ পাঠকের কাছে পৌঁছে পেলে কেমন শিরোনাম এবং দায়িত্বশীলতা কেমন লাগবে, এসইও কিভাবে করতে হয় বেসিকটা শেখাবো, ওয়েব পোর্টালে কিভাবে নিউজ প্রস্তুত করতে হয়, এই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করব। আমরা যদি মডিউল ফাইভ, ফোর এবং ফাইভ নিয়ে যদি একটু কথা বলি, একটা সফল ভিডিও স্টোরি তৈরি করার জন্য প্রয়োজন মজবুত কাঠামো। এটা শুরু থাকতে হবে, মাঝ এবং শেষ কেমন হবে আমরা শিখবো, কিভাবে ভিডিও শুরুতে আপনি একটা হুক তৈরি করবেন, কিভাবে দর্শক ধরে রাখার জন্য সেটাকে আপনি আকর্ষণীয় করবেন। এরপরে দুই তিন মিনিটের একটা রিপোর্টের জন্য স্ক্রিপ্ট লেখা বা আত্মবিশ্বাসী ভয়েস যে আপনি দিবেন, অর্থাৎ প্যাকেজ ভিডিওতে যেভাবে ভয়েস ওভার দেওয়া হয়, ভয়েস ডেলিভারি দেওয়ার কৌশলগুলো কি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে আরেকটা বিষয় আমরা বলে রাখি, মনে রাখতে হবে যে একটা সংবাদের সবচেয়ে বড় অংশ হচ্ছে যতটা না আমরা ফুটেজকে মনে করি তার চেয়ে বেশি হচ্ছে আপনার কণ্ঠ, অর্থাৎ প্রাণবন্ত ভয়েস ওভার। এই বিষয়টা আমাদেরকে খুব গুরুত্ব সহকারে মাথায় রাখতে হবে। আশা করছি যে যখন টপিকের উপরে রেকর্ড ভিডিও পাবেন তখন আপনারা আরো ক্লিয়ার বুঝতে পারবেন। মডিউল সিক্স এবং মডিউল সিক্স এবং সেভেন নিয়ে যদি একটু বলি, এখানে টেকনিক্যাল পার্ট আছে। আপনি যদি মোবাইলে ক্যাপকাট বা ইনশট ব্যবহার করতে পারেন, প্রফেশনাল মানে ভিডিও এডিট করতে পারেন না, আমরা নিউজ ফ্রেন্ডলি কিভাবে কাট করতে হয়, কিভাবে সাবটাইটেল যোগ করতে হয়, কিভাবে লেয়ার থার্ড যোগ করতে হয়, লোগো এই ইত্যাদি আমরা বেসিকটা দেখানোর চেষ্টা করব। এডিটিং শেষে আপনার ভিডিওটা একদম নিউজ চ্যানেলের মানসম্মত হবে, এইটা আপনাকে আমাদের সাথে সমন্বয় করে শিখে নেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। কারণ আমরা বেসিক শেখাবো বলছি, আপনি যখন অ্যাক্টিভিটি দেখাবেন, আপনার যখন কার্যক্রমগুলো আমরা নিয়মিত দেখতে পাবো, আপনি যেখানে বেজে যাবেন সেখানে আমরা আপনাদেরকে সাপোর্ট করব। মডিউল সাতে যে বিষয়টা আছে, মডিউল সাতে আছে হচ্ছে ফ্যাক্ট চেকিং। বর্তমান যুগে ভুয়া তথ্য আর ফেক নিউজের ছড়াছড়ি। একজন দায়িত্বশীল সাংবাদিক হিসাবে আপনাকে অবশ্যই ফ্যাক্ট চেকিং টুল সম্পর্কে যথাযথ তথ্য যাচাই করতে হবে। মডিউল সেভেনে আমরা আরো কয়েকটা বিষয় আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে আমরা আইনি ঝুঁকি কি, ভুয়া তথ্য শনাক্তকরণ এবং সাংবাদিকদের ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে কথা বলবো। একটা বিষয় মনে রাখতে হবে আমাদেরকে, খবরের দ্রুততার সাথে সবচেয়ে বেশি খবরটা কত দ্রুত বেশি আপনি মানে প্রচার করবেন সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ দেখা গেল যে আজকে একটা সংবাদ হয়ে গেল হয়ে গেল কিন্তু আমরা সেটা তিন দিন পরে মনে হলো যে এটা মনে হয় আমার এলাকার একটা সংবাদ, আমার জেলার একটা সংবাদ, একটা পলিটিক্যাল পার্টির সংবাদ, একটা হত্যার সংবাদ, আমার দুই দিন পরে মনে হলো যে এটা মনে হয় প্রচার হওয়া দরকার। তার মানে এটার আহ যে গুরুত্ব, সেই গুরুত্বটা কিন্তু দুই দিন পর তিন দিন পর বহন করবে না। এক্ষেত্রে আহ দ্রুত সময়ে কিন্তু আমাদের নিউজ পাবলিশের বিষয়টা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এরপরে আমরা যদি মডিউল এইট নিয়ে একটু কথা বলি, এখানে মূলত পুরো সেশনটা হচ্ছে ক্যারিয়ার গাইডলাইন নিয়ে আমরা করার চেষ্টা করব। এই ক্ষেত্রে আমরা আপনাদেরকে রেকর্ড ক্লাসের সাথে সাথে কিছু আহ সাথে স্যাম্পল দিয়ে, স্যাম্পল বলতে কিছু ওয়ার্ড ফাইল দিয়ে দিব, যেখানে আপনার কিছু একাডেমিক ক্যারিয়ার গাইডলাইন প্ল্যান থাকবে। আপনারা চাইলে সেটা মানে আপনাদের জীবনে অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে আমরা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা রাখছি সেটা হচ্ছে আপনি যখন সাংবাদিকতার বেসিকটা জানবেন, আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। সাংবাদিকতা সাংবাদিকতার জগতে সবচেয়ে বড় মানে সিভির চেয়ে বড় পরিচয় হলো আপনার পোর্টফোলিও, অর্থাৎ আপনি কি কি কাজ করলেন। আমাদের এই দশ দিনের এই এই যে দশ দিনের যে আপনার মডিউলের কথা বললাম, আমাদের যে টাইটেলগুলোর কথা বললাম, এই টাইটেলগুলো আপনি যে আপনি যে কাজগুলো করবেন, আমরা প্রত্যেকটা সেশনের শেষেই আপনাদেরকে কিছু কাজ দিব, সেগুলো আবার করে আপনি আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু সে কাজগুলো জমা দিতে হবে। সে কাজগুলো যখন জমা দিবেন, এই যে কাজগুলো আপনি করলেন সেটা কিন্তু আপনার পোর্টফোলিও তৈরি হওয়ার জন্য কিছু ভিত্তি তৈরি হয়ে যাবে। আমরা আপনাদের শিখাবো কিভাবে নিজেরা নিজের সেরা কাজগুলো বাছাই করে কিভাবে আপনি আহ আপনার পোর্টফোলিওতে উপস্থাপন করবেন, যাতে কোনো বড় মিডিয়া হাউসে আপনার কাজ দেখেই আপনার ব্যাপারে তারা অ্যাগ্রেসিভ হয় বা অ্যাট্রাকটিভ হয় আপনার প্রতি। এরপরে আরেকটা বিষয় থাকবে সেখানে আহ আপনার মানে আমাদের যে দর্শক টোয়েন্টি ফোর এর নিয়মিত কর্মী হওয়ার ব্যাপারে আমরা একটা রোডম্যাপ সেখানে সেখানে দিব। আহ কারণ আমরা হচ্ছে নর্মালি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে আমরা নিয়োগের মাধ্যমেই আহ কর্মী কর্মী অ্যাটাচ করে থাকি, কিন্তু দর্শক টোয়েন্টি ফোর এর এই ফেলোশিপ থেকে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা আমাদের মূল টিমে কাজ করার সুযোগ দিব। আমি প্রথমে একবার বলেছিলাম যে ধারাবাহিকতা থাকলে আমাদের এখানে পথ খোলা থাকবে। এক্ষেত্রে প্রথম এক মাস নিয়মিত মানসম্পন্ন কাজ দিতে হবে। এক মাসের সফল কাজ করলে আপনাকে আমাদের অফিস থেকে উইদাউট কস্টে আপনাকে আইডি কার্ড প্রদান করা হবে, ট্রেনি আইডি কার্ড। এরপরে আপনি যদি সেখানে কার্ড পাওয়ার পরে চার থেকে ছয় মাস যদি ভালোভাবে কাজ করেন, সেক্ষেত্রে আমরা আপনাকে স্থায়ী কর্মী করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। আমাদের টোটাল ক্লাসের আটটাই মডিউল, স্টোরি টেলিং মেন্টরশিপ আমাদের আটটাই মডিউল। আশা করি যে আমি মডিউলগুলোর বেসিক ধারণা আপনাদেরকে দিতে পারছি এবং প্রত্যেকটা টাইটেল নিয়ে আমাদের সাথে পার্সোনালি কয়েকজনের কথা হয়েছে, যারা হচ্ছে বলছেন যে এগুলো তো অনেক বিস্তর টপিক, এই টপিকগুলোকে আমরা আসলে পুরোপুরি ইউটিলাইজ করতে পারবো কিনা। আমরা যারা চাই যে সাংবাদিকতা আমাদের ক্যারিয়ার বিল্ড করব, আমাদের জন্য কিন্তু প্রত্যেকটা টপিকই গুরুত্বপূর্ণ। আমরা যদি এইভাবে বলি, আমাদের প্রত্যেকটা টপিকই কিন্তু এক একটা কোর্স হওয়ার যোগ্য, কিন্তু আমরা তো এই শর্ট ওয়ার্কশপে কিন্তু আমরা চাইলেই আপনাদেরকে পুরোপুরি সবগুলো যথাযথভাবে দিতে পারবো না। এক্ষেত্রে আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে আমরা চাই আপনাদেরকে আমাদের এই টপিকগুলোর আলোকে বেসিক যে ধারণাটা আছে, অর্থাৎ বেসিকটা আপনাদেরকে আমরা জানাবো। বেসিক ধরে যাতে আপনারা পরপরে পরবর্তীতে অ্যাডভান্স হইতে পারেন, এ ব্যাপারে আমাদের একটা পরিকল্পনা আছে। আর ফেলোশিপের বিশেষ করে মেন্টরশিপের যে ক্লাসগুলো থাকবে সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। এটার পরে আমাদের আসলে কাজটা কি এক্স্যাক্টলি। প্রথমে আসে আপনাদের প্রতিদিনের কাজ এবং হোমওয়ার্ক নিয়ে। প্রতিদিন মডিউল শেষে আপনাদের জন্য কিছু নির্দিষ্ট কাজ দেওয়া থাকবে, যা আমাদের অফিসিয়াল একটা ফেসবুক গ্রুপ আপনাদের আপনাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে দিয়ে দিব। কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা পোস্ট করতে পারেন না বা মেসেজ করতে পারেন না, আমরা একটা প্রাইভেট গ্রুপ করে দিব, সেখানে আপনারা আপনাদের আহ সকল যে কাজগুলো কাজগুলো দেওয়া হবে সে কাজগুলো আপনারা করে সেখানে পোস্ট করবেন বা জমা দিবেন। এক্ষেত্রে সিকোয়েন্স মেনটেন করতে হবে। সে ফর এক্সাম্পল মডিউল ওয়ানের মডিউল ওয়ানের হলে মডিউল ওয়ানের নাম দিবেন, তারপরে তারিখ দিবেন, শেষে আপনার কাজের একটা সংক্ষিপ্ত বর্ণনা দিবেন, দিয়ে পোস্ট করবেন। এক্ষেত্রে যেটা হবে, আমাদের যারা মেন্টর আছেন, আমাদের যারা অভিজ্ঞ আছেন, তারা হচ্ছে সেই পোস্টগুলো দেখবেন, সেখানে কমেন্ট করে আপনার আপনার ওই কাজটাকে আরো কিভাবে উন্নয়ন মান উন্নয়ন করা যায় সে কাজটা, সে ব্যাপারে পরামর্শ দিবে। এরপরে আসেন হচ্ছে আমরা যদি আহ কাজ চলাকালীন সময় অবশ্যই তো আপনারা আমাদের সাথে আহ যেহেতু সংবাদ নিয়ে কাজ করবেন, সংবাদ আমাদের কাছে আসবে। আমরা যদি বলি যে আপনাদের তৈরি করা একটা সংবাদ আহ সাংবাদিকতার যে কাজগুলো সেটা আপনারা আমাদেরকে দিবেন, তো সেটা দেওয়ার জন্য আমরা আপনাদেরকে একটা টেলিগ্রামের আহ লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা আপনাদের কাজগুলো পাঠাতে পারবেন। আপনারা নিউজ শর্টস বা পূর্ণাঙ্গ ভিডিও প্যাকেজ তৈরি করতে পারবেন, যেগুলো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমেইলে অথবা আমাদের টেলিগ্রাম নাম্বারে পাঠিয়ে দিলে আমরা সেটাকে যাচাই বাছাই করে আমাদের যারা এডিটর প্যানেল আছেন বা আমাদের যারা সম্পাদকীয় আছেন তারা যাচাই বাছাই করে আপনার কাজটা যদি বস্তুনিষ্ঠ হয়, মানসম্মত হয়, তবে আমরা এটা দর্শক টোয়েন্টি ফোর এর আমাদের যদি লেখা হয় সেক্ষেত্রে আমাদের পোর্টালে আমরা প্রকাশ করবো আপনার নাম সহ। এটা আপনার জন্য একটা অনুপ্রেরণা হয়ে কাজ করবে নতুনদের জন্য। আমি আহ যারা এখানে অনেক অ্যাডভান্স আছেন অ্যাডভান্সের জন্য বলি নাই, যারা নতুন আছেন তাদের জন্য আশা করছি সবাই সবার জন্য উপকৃত হবে, কারণ আমার ক্রেডিটটাই হচ্ছে আমাকে ইন্সপিরেশন দিবে। আর ভিডিওর ক্ষেত্রে ভিডিও সেম আমরা আমাদের পেজ থেকে ইউটিউব চ্যানেল থেকে প্রকাশ করবো। এক্ষেত্রে আপনার সংবাদটা দেশের অন্যান্য বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে পৌঁছায় যাবে আশা করি। আমরা প্রাথমিকভাবে চিন্তা করছি আপনারা যারা আমাদের সাথে এঙ্গেজড আছেন, সাপ্তাহিক লক্ষ্য হিসাবে আপনারা অন্তত তিনটি শর্ট ভিডিও এবং দুটি করে মাল্টিমিডিয়া রিপোর্ট দেওয়ার চেষ্টা করবেন এটা শেখার জন্য। এবং এটি আপনার মানে এটা যদি আপনি করেন, এটা করলে যেটা হবে যে আপনার যে পোর্টফোলিও আছে সেটাকে সমৃদ্ধ হবে। আপনার এক মাস ট্রেনিং মোজো রিপোর্টার রিপোর্টার হিসাবে যে আমরা আইডি কার্ড দিব বলছি, সেটা পাওয়ার জন্য আপনি আরো এক ধাপ আগায় গেলেন। এভাবে আপনি আশা করি যে আপনার এই সেক্টরে আপনার নিয়মিত এমপ্লয়ি বা আপনার নেশাকে পেশা হিসাবে বেছে নেওয়ার জন্য আপনি সুযোগ পাবেন। আশা করছি আমি আমার আহ আলোচনা সংক্ষিপ্তভাবে শেষ করতে পারছি। আমাদের এরপরে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছেন আমাদের দর্শক টোয়েন্টি ফোর এর সম্মানিত নির্বাহী পরিচালকের। আমি আমার প্রেজেন্টেশনটা শেষ করছি। কারো যদি কোনো কোশ্চেন থাকে আমার এই প্রেজেন্টেশনের উপরে, অ্যাডভান্স কোনো কোশ্চেন থাকলে আমি চাইবো যে হয়তোবা যিনি আজকের হোস্ট আছেন উনি সময় দিবেন শেষে। আর যদি একান্ত এখানে সময় না পাওয়া যায় কোনো সমস্যা নেই, আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আজকে রাতের মধ্যেই হয়তোবা আপনাদেরকে প্রাইভেট ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সবাই সেখানে জয়েন হয়ে নিজেদের পোস্টগুলো করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ওইখানে আশা করি আপনাদের মানে যে জিজ্ঞাসাগুলো আছে সেগুলোর উত্তর পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাই আমার আজকে এই প্রেজেন্টেশন শেষ করছি।
ধন্যবাদ কোঅর্ডিনেটর আবু আব্দুল্লাহ স্যারকে।